নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য সুখবর। বন্ধুরা, প্রতি বছর কৃষক বন্ধু প্রকল্পে দুটি মরশুমে টাকা দেওয়া হয়, একবার খারিফ ও একবার রবি মরশুম। রবি মরশুমের টাকা কৃষকদের দেওয়া হয়ে গেছে, এবার কৃষকরা পাবে খারিফ মরশুমের টাকা। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেবার তারিখ প্রকাশ। অনেক কৃষকরা এই খারিফ মরশুমের ডবল টাকা পাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া শুরু হবে, কারা এই খারিফ মরশুমের ডবল টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন বড় সুখবর, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকার তারিখ দিল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজের সকল স্তরের মানুষের জন্য বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। তেমনই কৃষকদের কথা চিন্তা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প রাজ্যে শুরু করেছিলেন। পশ্চিমবঙ্গের কৃষকদের কাছে জনপ্রিয় একটি প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পে বছরে দুবার টাকা দেওয়া হয়ে থাকে, খারিফ ও রবি মরশুম। ইতিমধ্যে রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া হয়ে গেছে, এবার খারিফ শস্যের টাকা দেওয়া হবে। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে কৃষক বন্ধু প্রকল্পের দ্বারা সকল কৃষকরা প্রত্যেক বছর প্রতি মরশুমে পেয়ে থাকে আর্থিক সাহায্য। কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর পাঁচ হাজার ও দশ হাজার টাকা পান এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে। দু হাজার উনিশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া শুরু করে। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা কবে আসবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে নথিভুক্ত কৃষকরা বছরে দুটি কিস্তিতে আর্থিক সহায়তা পেয়ে থাকে। রবি ও খারিফ শস্য চাষের আগে এই আর্থিক সহায়তা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। যে সকল কৃষকের এক একর বা তার বেশি জমি আছে তাদের প্রতি বছর দুটি কিস্তিতে দশ হাজার টাকা দেওয়া হয়। এক্ষেত্রে রবি ও খারিফ দুটি শস্যে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হয়।
এক একরের কম জমি আছে তাদের ন্যূনতম দুটি কিস্তিতে চার হাজার টাকা দেওয়া হয়। এই সমস্ত কৃষকদের ক্ষেত্রে রবি এবং খারিফ দুটি শস্যে দু হাজার টাকা ন্যূনতম আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আঠারো থেকে ষাট বছর বয়সী নথিভুক্ত কোনো কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবারকে এককালীন দু লক্ষ টাকা দেওয়া হয়। দুর্ঘটনাজনিত কোনো কারণে কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবার এই টাকা পায়। তাছাড়াও কৃষক বন্ধুদের ষাট বছর বয়স অতিক্রান্ত হলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পাঠায় রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুবার টাকা ছাড়াও কোনো কৃষক দুর্ঘটনায় মারা গেলে তার পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হয়। এছাড়া বন্ধুরা, কৃষকদের ষাট বছর বয়স হয়ে গেলে প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পাঠায় রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের টাকা কবে দেওয়া শুরু হবে? বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের এক একরের চেয়ে কম জমি রয়েছে তাদেরকে দু হাজার টাকা করে দেওয়া হয়। অন্যদিকে যে সমস্ত কৃষকদের এক একরে বেশি জমি রয়েছে তাদেরকে পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। অনেক কৃষক এরকম রয়েছে যাদের জমি আগে এক একরের চেয়ে কম থাকলেও এখন সেটা বেড়ে এক একরে বেশি হয়েছে। এই কৃষকদের নতুন পর্চা যুক্ত করার পর থেকে তাদের দু হাজার টাকার বদলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হচ্ছে। কৃষক বন্ধু প্রকল্পে এবার সমস্ত কৃষকরা খারিফ শস্যের জন্য আর্থিক সহায়তা পাবে। এক্ষেত্রে প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে সর্বনিম্ন দু হাজার থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত ঢুকবে। এর আগের বছরগুলিতে দেখা গিয়েছে সাধারণত জুন মাসে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ শস্যের আর্থিক সহায়তা দেওয়া হয়, তবে কখনো কখনো মে মাসেও টাকা দেওয়া হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে মে মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত বন্ধুরা কোনো অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে বন্ধুরা, জানা যাচ্ছে মে মাসের শেষের দিকে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া শুরু হতে পারে।